সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন হাঁস খেলা, গ্রামের ঐতিহ্যবাহী হাঁস খেলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি দুবলাগাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে হাঁস খেলা হবে এই পুকুরে। এখানে তিনটা হাঁস রয়েছে, এখানে খেলা হবে। দর্শক কিন্তু একত্রিত হচ্ছে। হাঁস তিনটা দেখাচ্ছি আমি। ভাই, হাঁসগুলো দেখাও তো একটু।
এই যে হাঁস, আমি দুটো পাইছি, দুটা দুটো পাইছি।
এই হাঁস দিয়ে খেলা হবে একটু পরে। দর্শক, এই হাঁস খেলাটি হচ্ছে দুবলাগাড়ি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যে পুকুরটি রয়েছে সেই পুকুরে। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু ভিড় করছে। এখানে ছোট বাচ্চারা থেকে মহিলা সকল শ্রেণীর লোকজনই কিন্তু ভিড় করছে এই হাঁস খেলা দেখার জন্য। এই পুকুরে হাঁস ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু এখানে যারা খেলাতে অংশগ্রহণ করছে অনেক কিন্তু এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জন কিন্তু অংশগ্রহণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হাঁসটা নিয়ে আসতেছে, হাঁসটা কিন্তু এই যে পুকুরে মাত্র ছেড়ে দেওয়া হইলো, এই হাঁসটা যে পাবে হাঁসটা তার হয়ে যাবে। তো এই খেলাটি সরাসরি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে। দেখতে পাচ্ছেন হাঁস কিন্তু এই যে ধরার একদম কোনায় হাঁসটি কিন্তু ধরে ফেললো, এক কাকা কিন্তু হাঁসটি ধরে ফেললো। ওনার বাসা কিন্তু দুবলাগাড়িতে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ক্লিয়ারলি দেখাবো। ড্রোন শটে আসলে ক্লিয়ার হয় না, ওইভাবে বোঝানো যাচ্ছে না আপনাদেরকে, কারণ হাঁস এ মানে একের পর এক ছোটাছুটি করছিল, যার ফলে দেখানো যাচ্ছে না। হাঁসটি কিন্তু অলরেডি ধরে ফেলেছে এক কাকা। তো এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী খেলা। এই খেলাগুলো দিন দিন কিন্তু উঠে উঠেই যাচ্ছে গ্রাম থেকে। এই খেলাগুলো কিন্তু আগে আহ, প্রচলিত ছিল, বর্তমানে কিন্তু এগুলো কালের বিবর্তনে কিন্তু একদম শেষের দিকে। তো যাই হোক, খুব এনজয় করতেছি এবং খেলা দেখতেছি। এখান থেকে কিন্তু এক কাকা কিন্তু ধরলো হাঁসটি। আহ এখানে আপনাকে যেটা করতে হবে, এই খেলায় অংশগ্রহণ করতে গেলে এখানে যারা এনারা যেটা করেছে সেটা হচ্ছে দশ টাকা করে টিকিট কাটতে হবে আপনাকে। দশ টাকা করে টিকিট কেটে আপনি এখানে নামতে পারবেন, আপনি নাম লেখাবেন। এবং আপনারা যারা এখানে অংশগ্রহণ করছে আজকে সাতাশ জন খেলোয়াড়, সাতাশ জন ছোট বড় খেলোয়াড় কিন্তু এখানে কিন্তু অংশগ্রহণ করেছে। সাতাশ জনের মধ্যে থেকে কিন্তু একজনে হাঁসটি পেয়েছে। এই মাত্র যে কাকা যাচ্ছে উনি কিন্তু বিজয় হয়েছে আজকের হাঁস। এই হাঁস খেলায় কিন্তু উনি কিন্তু বিজয়ী হয়েছে। আমরা ওনাকে, উনি যে হাঁসটি পেয়েছে হাঁসটি নিয়ে উনি খুশি মনে কিন্তু বাড়িতে চলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকেই কিন্তু অংশগ্রহণ করেছে, আরো দুইটা কিন্তু হাঁস রয়েছে, একটু পরে এগুলো এগুলো কিন্তু ছাড়া হবে। এখানে মহিলারাও কিন্তু অংশগ্রহণ করবে এই খেলাতে। মহিলাদের জন্য কিন্তু আলাদাভাবে হাঁস খেলা হবে। আহ, তারা এটাই কিন্তু মাইকে কিন্তু প্রচার প্রচারণা করছে। তো এই ধরনের খেলা দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু একত্রিত হয়েছে। গ্রামের দূর দূরান্ত থেকে লোকজন এসেছে, মাইক টাঙ্গাইছে। আহ, খেলা আজকে মোটামুটি হবে। তো এরকম ধারাবাহিকতা যদি থাকে ভালো লাগে আর কি। গ্রামের ছেলেপেলে অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস এরকম একত্রিত হয়ে তারা কিন্তু খেলার এ ধরনের খেলার কিন্তু আয়োজন করেছে। তো অসাধারণ লেগেছে আজকের এই হাঁস খেলা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের কাপি ভাইয়ের হাতে যে হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোতে কিন্তু একটু পরে খেলা অনুষ্ঠিত হবে এখানে আবার। এই জন্য কিন্তু আমরা আবার একত্রিত হচ্ছি। এবার যে খেলা হবে, খেলাটি লং টাইম ধরে হবে বলে আশা করা যাচ্ছে। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই খেলাটি হচ্ছে জুনদহ বাজারের পশ্চিম সাইডে দুবলা গাড়িতে।